ভিডিও বানাও, এতে কি হয়?
কি হয় আর কিছুই হয় না। তো বন্ধুরা
Hello guys, welcome to our channel Mistu lifestyle and vlog. এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই দেখে ব্লগটা।
দিয়ে গেছে তার জন্য এইগুলো এখানে বসে
তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে মেয়েকে স্কুল পাঠিয়ে ঘরের সমস্ত রকম কাজ সেরে তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম। তো ও সোনামার জন্য তরমুজ এনেছে, দেখো প্রথমেই দেখালাম। তো তারপর কি করলাম, সবজিগুলো আমার বর এনে দিয়ে গেছিলো, মাছ এনে দিয়ে গেছিলো আর মাংস এনে দিয়ে গেছিলো। তো সেগুলো কাটাকুটি করে নিলাম। কাটাকুটি
তো আমার দেখো সব কাটা হয়ে গেছে। এখানে আছে, এখানে আমার কলমি শাকগুলো কাটা, সেই জন্য উচ্ছে আলুও কাটা হয়ে গেছে। আমার শাশুড়ি মাছ ধুয়ে দিচ্ছে, হাসছে, বলছে ভিডিও করে কি হয়। তো বললাম মানে কড়াটা বসিয়ে দিচ্ছি।
এবার সব কিছু জোগাড়জাটি করে ধোয়াধুয়ি করে এবার রান্নাটাও চাপিয়ে দেবো।
বর আবার মাংস এনে হাজির করেছে।
বলছি এই যে ভিডিও বানাও, এতে কি হয়?
কি হয় আর কিছুই হয় না, একটুখানি চেষ্টা চালিয়ে যাচ্ছি যদি কিছু হয়। এই দেখো এখন ঠাম্মির কাছে এসে কাপ টানাটানি করছে।
ওরা দুজনে এখন এরকমই করবে। তো আমি তার মধ্যে থেকে রান্নাটা চাপিয়ে দিলাম। মাছের ঝোল তাড়াতাড়ি না করলে ওর বাবা এসে আবার খেতে পারবে না। তো আমি তাড়াতাড়ি করে মাছ ভাজাটা চাপিয়ে দিলাম। তারপর একটু বাটাবুটি করে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পর দুপুরে রান্না বান্না করা হয়ে যাওয়ার পর রাতের রান্নাটাও আমি করে রাখবো। তো সেই মতো মাছের ঝোল হয়ে গেছে, এদিকে উচ্ছে মাছের তেল দিয়ে হচ্ছিলো।
এরকমভাবেই মাংস খাও বা চিকেন রান্না করো, বাট আজকে কিন্তু আমি দেখো একটা
তো মাঝে মাঝে কিন্তু এরকম চিকেন রান্না করে খেতে দারুণ লাগে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। সমস্ত রকম মশলা একদম একসাথে মিশিয়ে শুধু জাস্ট কড়ায় তেল দেবে, এই মশলাটা পুরো ঢেলে দেবে মাংস ম্যারিনেট করাটা। তো এটা পনেরো মিনিট তুমি রাখতে পারো, রাখলে একটু মাংসের মধ্যে মশলাটা ভালো ঢুকবে, টেস্টটাও বেশি হবে। তো এরমভাবে কোনোদিন খেয়ে দেখো বন্ধুরা, আলু, মাংস, পেঁয়াজ, টমেটো, আদা রসুনের বাটা, তো দেখতে হয়তো অদ্ভুত লাগবে কিন্তু খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় বন্ধুরা। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো।
এমনি করি মাংসটা একদম।
তো এরকম করেই ঢেলে আবার চাপা দিয়ে দিয়ে আমি করতে থাকবো। এটার টেস্টটা কিন্তু একদমই আলাদা হবে একবার যদি।
দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত আছে আর এই মাছের ঝোল দেখো একটু সাদাই হয়েছে আজকে, কারণ সাদাই করি এই মাছের ঝোল। আর এখানে আছে উচ্ছে আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি আছে, আর এখানে রয়েছে শাক ভাজা, কলমি শাক ভাজা এটা।
দেখো এবার আমি রাতের জন্য চিকেন রান্নাটা করছিলাম, ততক্ষণ মেয়ে এসে এখানে বকবক করছিলো। তা আমি ওর সাথে একটুখানি বকবক করে নিলাম, দুজনে মিলে এই করি আমরা। তো ভীষণ জ্বালায় মাঝে মধ্যে। এই দেখো এখন মৌরি ভেবে পাঁচ ফোড়ন খাচ্ছে, মানে কি বলবো, তোমরা তো জানোই না ও কাঁচা কাঁচা উচ্ছেও পর্যন্ত খেয়ে নেয়।
না জিরে বলছি, জিরে আলগানা দিই কেন তোমাকে দেব।
যদি ওর কোনো ভিডিও দেখো তো দেখো, ও একদম মানে নিম পাতা বলো উচ্ছে বলো সবই খেয়ে নেয়। এবার আমাদের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছিলো, হাজব্যান্ড এসে খেয়ে নিয়েছে, মেয়েও খেয়ে নিয়েছে, আমারও খাওয়া হয়ে গেছিলো। তো বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো তারপর দেখো তরমুজটা দুপুরবেলা এই কেটে দিলাম মেয়েকে, সবাই মিলে খেলাম।
তো আমি কিন্তু বটি দিয়ে তরমুজটা ছাড়াইনি, ছুরি দিয়ে পাশ থেকে কেটে কেটে কুচি করে নিয়েছিলাম।
Hello guys, we do a challenge.
তো সেটাই খেয়ে নিচ্ছিলাম।
Hello guys, we do a challenge.
এবার দেখো তোমাদের অদ্রিজার কিছু কথা। তো দেখো তরমুজটা খেয়ে নিয়েছিল, ও খোসাটাও খেয়ে নিচ্ছে, মানে কি বলবো।
ওটা খায় না।
তো এবার জামা কাপড়গুলো মেলা ছিল, সেগুলো তুলে নিচ্ছিলাম। তুলে আবার কি লাস্টে কাজ ভাঁজ করে নেওয়া, ভাঁজ টাজ করে নিয়ে মেয়েকে নিয়ে এবার একটু ঘুম পাড়াতে চলে গেলাম। তো তো এরকমই কিছু ভ্লগ তোমাদের জন্য আমি নিয়ে আসবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা কিন্তু দেখো। টাটা বন্ধুরা।